যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় প্রতি বেইমান দুইজন মানুষের দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় কথা বলি আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যে কথাটা একটা বাক্য পূর্ণ মুরাক্কাবে মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহাান্নামের আগুনে পরে যাচ্ছে তারা প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান্নামের আগুনে পরে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষকে এক লক্ষ চব্বিশ মানে গ্রাম প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা এলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সেই আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে 16 কোটি মানুষ এর মধ্যে 14 কোটি কি মুসলমান আর বাকি 2 কোটি নায়াদুল্লাহ ও মুসলিম এন্ড জন যদি দাওয়াত দিত তো 2 মানুষ পৌঁছলেন থাকে কেন সাত জনের ভাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তাহলে সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারবে সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাত জনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের যাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারতো এই যে ইফতা পড়ার যে এক ফেতনা শুরু হয়েছে বড় এক ফেতনা শুরু হয়েছে কি করার ইফতা পড়া বড় প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে সের জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার মানে কোথাও বায়োডাটা দিলে জিজ্ঞেস করে খালি আলেন না আলেন এই জন্য পড়াশোনা যায় হোক নামের শেষে এটা মুফতি ডিগ্রি লাগায় এই যে ব্যাপক ভাবে সব ইফতার পড়তেছে অথচ আমলে গিয়ে এটা তেমন কোন প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদেরকে আর একটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো

আমাদের তো অধিকাংশ অবস্থা যে খায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় সে কল্পনাই নেই অমুসলিমের কাছে আবার কেমন দেওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তো আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেকিনদেরকে তস্কিল করবেন দাওয়াতের মেহেন পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতের মেহনতের জন্য ইফতা না পড়ার জন্য তস্কিল করুন ইফতা পরিস কুফতির জ্বালায় দেশে এখন গিজ গিজ করে পাও রাখা যায় না কুফতির যে পরিমাণ মুফতি হয়েছে আগামী পঞ্চাশ বছর যদি বাংলাদেশে এখন মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুফতির দরকার নাই পুরা মহল্লায় একজন বস্তি থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার